বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। আজ আমরা বৈষ্ণব মহিমার কথা, বৈষ্ণবের প্রতি বিশ্বাস, বৈষ্ণবের প্রতি শ্রদ্ধা, নিষ্ঠা, ভক্তি সম্পূর্ণ এক পরম বৈষ্ণবের কথা বলব। ইনি রাজরানী হওয়া সত্ত্বেও বৈষ্ণব সেবাতে তিনার খুব আসক্তি ছিল। নাম ছিল তিনার গণেশ দি রানী। উর্চু নামে আমাদের একটি দেশ ছিল বহুকাল পূর্বে, সেই দেশের রানী ছিলেন তিনি। তো গণেশজি হলো রাজার নাম, আর রানীর নাম ছিল মধুকর, মধুকরী। উর্জু বলিয়া দেশে রাজা তথাকার, মধুকর সাহা নাম পাটরানী তার, গণেশ দি রানী নাম সাধু সেবা হয়, বৈষ্ণবের ভেক দেখিলেই চরণে লুটায়। উনি কখনো কোনো বৈষ্ণবের দুষ্গুণ বিচার করতেন না। বৈষ্ণব দেখা মাত্রই তিনি চরণে লুটিয়ে পড়তেন। বৈষ্ণবের ভেষ দেখা মাত্রই তিনি ভাবে গদগদ হয়ে তিনাকে প্রকৃত বৈষ্ণব জ্ঞানই তিনি সেবা করতেন।
অবারি দুয়ার গৃহে বৈষ্ণব যাইতে, অন্দরে লইয়া রানী সেবে বিধি মতে। যদি কোনো বৈষ্ণব রাজদরবারে এসে উপস্থিত হন, তিনি আনন্দের সহিত তাহাকে ভিতরে নিয়ে যেতেন এবং তিনি তার সেবা শুশ্রূষা করতেন। এইভাবে বহুদিন চলছে। হয়তো পালকি করে কোথায় যাচ্ছেন, কোনো বৈষ্ণবের সঙ্গে রাস্তায় দেখা, পালকি দাঁড়া করিয়ে নামিয়ে দণ্ডবত প্রণাম করতেন এবং তেনাকে নিমন্ত্রণ দিতেন তাদের রাজবাড়িতে যাওয়ার জন্য, থাকার জন্য, খাওয়ার জন্য। তো ধীরে ধীরে এই কথাটা সর্বত্র প্রচার হয়ে গেছে যে রানী গণেশদি ইনি বৈষ্ণবের প্রতি তার খুব নিষ্ঠা, খুব শ্রদ্ধা, খুব ভক্তি, প্রেম, এবং বৈষ্ণবরা যা চায় তিনি তাই দান করেন। দানেতে কোনো কণ্ঠতা নাই। বৈষ্ণব যেভাবে সন্তুষ্ট, খুশি, প্রসন্ন, তিনি সেইভাবেই করেন। একদিন চোর এক বৈষ্ণবের বেশে অন্দর মহরে গেল চুরি করিবার আসে। এখন দুষ্ট লোকের যারা, তারা ওই সমস্ত সুযোগের খুঁজে, ফাঁক খুঁজে। তো এক চোর সে চিন্তা করল, আমিও তাহলে সাধু বেশ সেজে রাজার বাড়ি যাব, রানীর কাছে যাব, সুযোগ বুঝে সব চুরি করে নিয়ে আসব। এই জন্য তিনিও বৈষ্ণব সেজেছেন। দূর কপিন বহির্বাস, মাথায় শিখা, গলেতে মালা, ঊর্ধ্বপুণ্ড তিলক, এমন সাজা সেজেছেন বৈষ্ণব যে দূর থেকে দেখলে পরেই তিনাকে মানুষের দণ্ডবত প্রণাম করবে, মনে করবে একজন মহাবৈষ্ণবের আগমন। একদিন চোর একে বৈষ্ণব বেশেতে অন্দরেতে গেলা চুরি করিবার আসে।
যখন তিনি রানীর অন্দরমহলে প্রবেশ করলেন, দাসী গিয়ে বলল যে একজন বৈষ্ণব এসেছেন দুয়ারে। রানী দৌড়ে এসেছেন বৈষ্ণবের নাম শ্রবণ করা মাত্র। রানী দেখি দণ্ডবতে প্রণাম করিলা, অতি সমাদরে কইল সৌভাগ্য মানিয়া। রানী এসে দণ্ডবত প্রণাম করে সেই বৈষ্ণব বেশধারী চোরকে গৃহে নিয়ে গেলেন, তার পদধৌত করলেন, তার চরণামৃত পান করলেন, তাকে মাল্যচন্দন পরাইলেন, তাকে আরতি আদি করলেন। তারপরে রন্ধন, স্বহস্তে রন্ধন করলেন, ভগবানের ভোগ দিলেন, তারপর বৈষ্ণবের সেবা দিলেন। বৈষ্ণব যখন প্রসাদ পেয়ে বিশ্রাম করছেন, তখন রানী তিনার হস্তপদ সব সম্ভাষণ করে দিচ্ছেন, হস্তপদ সম্ভাষণ করতেছেন রানীর স্বহস্তে। অতি সমাদর কইলেন সৌভাগ্য মানিয়া, নিজেকে অতি ভাগ্যবান মনে করলেন, আমার গৃহেতে বৈষ্ণবের আগমন হয়েছে, তাই সৌভাগ্য মানিয়া তিনি সেবা করতে শুরু করেছেন। চরণ সেবক কইল গদগদ হইয়া, নানা মতে সেবা করে ভকতি করিয়া। এত টাকা পয়সার মালিক হওয়া সত্ত্বেও বড়ই দৈন্যের মূর্তি তিনি। গদগদ হয়ে চরণে পরে সেবা করতেছেন আর বলছেন, বলেন তো মহারাজ, কিভাবে সেবা করলে আপনি সন্তুষ্ট হবেন? আপনার কি সেবা করতে চাই? আপনার যাহা প্রয়োজন তাহাই আমাকে বলবেন, আমাকে আদেশ করবেন, মনে করবেন আমি আপনার সেবা দাসী, সেই জ্ঞানেই আপনি আমাকে আদেশ করবেন, আমি তন মন ধন দিয়ে আপনার সেবা করব। চরণ সেবন কইল গদগদ হইয়া, নানা মতে সেবা করে ভকতি করিয়া। এইভাবে করতে করতে বেশ কিছুক্ষণ গত হয়ে গিয়েছে। নির্জন পাইয়া চোর নিজ মূর্তি ধরিল। এখন দেখলো যে এই ঘরের ভিতরে রানী আর ওই বৈষ্ণব ভেষী চোর ছাড়া আর কেউ নেই।
সবাই নিজেদের মতো নিজেদের ঘরে চলে গেছে। রানী আদেশ করেছেন, দাস দাসীগণ সব চলে গেছে, আর রানী মনে প্রাণে বৈষ্ণবের সেবা করছে। এবার নির্জন পাইয়া চোর নিজ মূর্তি ধরিল, কহে মোহরের থালি দেহ বাহির করিয়া। এবার চোর তিনা নিজের রূপ ধারণ করে বলছেন, এক থালি মোহর আমাকে দাও। রানী খুব আনন্দিত শুনিয়া, আনন্দিত হইয়া রানী এক থালি দিল। মনের আনন্দে রানী এক থালি মোহর সেই সাধুর হাতে, বৈষ্ণবের হাতে তুলে, নেও নেও, এই নাও, আর কি চাই বলো। আরো দেহ বলি চোর রাগত হইল, আরো আছে, তাহলে আরেক থালি মোহর দাও। রানী বলছে ঠিক আছে তুমি বসো, আমি দিচ্ছি, নিয়ে আসতেছি। আর দিব বলি রানী সম্মত হইল, ঠিক আছে আমি দিচ্ছি, তুমি বসো। সম্মত হইলেন। তথা চ স্বভাব দুষ্ট দুরাত্মা করিল। এখন সে তো দুরাত্মা, সে তো সাধু নয়, বৈষ্ণব নয়, বৈষ্ণবের ভেষ ধরে এসেছিল, এতক্ষণ অভিনয় করেছিল, অভিনয় তার শেষ, এখন তো দুরাত্মা। আর দিব বলে রানী যখন থালাটা নিয়ে ঘর থেকে বেরোতে যাচ্ছেন, তখন তার মনে সন্দেহ হলো, মনে হয় গিয়ে কোনো সিপাহীকে বলে দিবে আর ওরা এসে আমাকে ধরে বন্দি করে নিবে। এই ছিল তার মনে, চোরের মনে পুলিশ পুলিশ, তার মনে তখন এটাই হয়ে গেল। স্বভাব দুষ্ট দুরাত্মী দুরাত্মা তখন রানীর উরুতে তীক্ষ্ণ কাটারি মারিল। এমনি সঙ্গে সঙ্গে তার ঝুলার থেকে তীক্ষ্ণ ধার অস্ত্র বের করে রানীর উরাতের মধ্যে মেরে, খবরদার, ঘর থেকে বেরিয়ে যেতে পারবা না, চিৎকার করতে পারবা না, যদি হাল্লাগুল্লা করো, চিৎকার করো, গলা কেটে এখানেই ফেলে দিব, থাকো ঘরের ভিতরে, মোহর যা দিয়েছ তাই যথেষ্ট, আমি চললাম, কোনো রকম হাল্লা চিৎকার করবা না। মোহর তারা দিয়া গেল পলাইয়া। সেই এক থালি মোহর নিয়ে সেই চোর আবার সে বৈষ্ণব বেশ ধারণ পরে তিনি ঘর থেকে বেরিয়ে গেলেন। কোনো প্রহরীও কিছু বলো না, কারণ প্রহরীরা কেউই এই ব্যাপারে কিছুই জানে না ভিতরে কি হচ্ছে না হচ্ছে। রানীও কোনো প্রকারে চিৎকার চেঁচামেচি করলেন না।
চোর চলে গেল। রক্তবহি যায় অতি দুঃসহ বেদনা, তথাপিও প্রকাশ নাহি করে সুনমনা। রানীর উরু থেকে রক্ত পড়ে যাচ্ছে, প্রচণ্ড জ্বালা যন্ত্রণা, ব্যথা হচ্ছে। সেইখানে তিনি হলুদ আর চুনে সরিষার তেলে মিশ্রিত করে লাগিয়ে কাপড় দিয়ে বেঁধে নিয়েছেন। তথাপিও তিনি কাউকে বলেন নাই যে এরকমভাবে এক বৈষ্ণব এসেছিলেন, বৈষ্ণবের সেবা করতে গিয়ে বৈষ্ণব আমাকে মেরেছেন, এই কথা বলেন নাই। প্রতিদিন নিজে নিজেই পট্টি খুলেন, আবার পট্টি বন্ধ করেন, রাখেন, কাউকে কখনো বুঝতে দিচ্ছেন না। পটিবান্দি উরুতে মৌনতে পরিরহে, রাজা জিজ্ঞাসহে রাজযোগ হয়ে কহে। এখন এই বিষয়ে তিনি কারুর সঙ্গে কোনো কিছু আলোচনা করতেছেন না, সবসময় মৌন এবং প্রতিদিন দুবার তিনবার করে পট্টি পাল্টান, পট্টি বাঁধেন, আর এইভাবে চলছেন। সবসময় শুয়ে থাকেন বিছনার মধ্যে। রাজা জিজ্ঞাসা করলো যে তোমার কি ব্যাধি হয়েছে, কুই রোগ হয়েছে? আজ দু তিন দিন পরে আমি দেখতেছি তুমি খালি শুয়ে থাকো শুয়ে থাকো। আরে তোমার কোথায় কি ব্যথা হয়েছে, মনের ব্যথা না দেহের ব্যথা, কি আমাকে বলবে তো? আমি তো চিকিৎসা করব, ব্যবস্থা করব। তোমার হয়েছেটা কি আমাকে খুলে বলো তো। দুই তিন দিন পরে পুনর্রাজা কহে, কি হইল এ তব রাজযুগ নহে? আরে তোমার কি হয়েছে বলো না, যদি শোনার মতন আমার হয় তাহলে আমি অবশ্যই তা শুনে তার ব্যবস্থা করবো বিধি। অতএব বলো তোমার কি হয়েছে, কেন তুমি এইভাবে সবসময় বিছনায় পড়ে থাকো, কেন তোমার মনটা এত ভারী, এত অপ্রসন্ন, কারণটা কি? যদি কোনো ব্যথা পীড়া হয়ে থাকে কিসের কারণে হয়েছে, কি হয়েছে আমাকে খুলে বলো। রাজা এখন বারবার এরকম জিজ্ঞেস করে চেপে ধরছে। পীড়া কিছু হইল কিংবা কারণ কি কও, পীড়া দেখি তব দেখি অথচ ছাপাও। তোমার শরীরে তো কোনো নিশ্চয়ই রোগ সুখ ব্যাধি হয়েছে, নাহলে তুমি তো এরকম থাকো না, এরকম করো না, সবসময় হাসি খুশি ফুর্তি থাকো। যে তুমি কেন আমাকে লুকিয়ে রাখতেছ, আমাকে ছাপাচ্ছ? আমি তো তোমার স্বামী, তুমি আমার অর্ধাঙ্গিনী, অতএব তোমার কিছু রোগ সুখ ব্যাধি হলে তো আমাকে বলবে, এটা গোপন রাখার কি দরকার? তবে রানী পূর্ব পর বৃত্তান্ত কহিল।
অপরাধ লাগি কোনো বৈষ্ণবে মারিল। রানী তখন আদ্যঅন্ত সমস্ত ঘটনা বললেন, বলে বললেন বৈষ্ণবের চরণে অপরাধ হয়েছিল বলে বৈষ্ণব আমাকে মেরেছেন। বৈষ্ণবের চরণে অপরাধ হয়েছিল তাই বৈষ্ণব আমাকে মেরেছে। আমি উনি একতাল স্বর্ণ মুদ্রা চেয়েছিলেন, মুদ্রা আমি দিয়েছি। তারপরে আরেক তাল চেয়েছিলেন, আমি ঠিক আছে দিব দিব বলে দিতে দেরি হয়েছিল, আনতে দেরি হয়েছিল, আর এই জন্যই বৈষ্ণব আমাকে মেরেছেন। যে তুমি এতদিন ধরে বললে না কেন, তখন এই কথা বললে না কেন? বলে এই কারণেই বললাম না, না বুঝিয়া পাছে লোক বৈষ্ণব নিন্দায়। কারণ আজকালকে মানুষের আহার শুদ্ধ নেই, এই জন্য তার মন শুদ্ধ নয়, তার বুদ্ধি শুদ্ধ নেই। লোকে যদি এই কথা শুনে তখন লোক কি করবে? বৈষ্ণব নিন্দা করবে, বৈষ্ণব নিন্দা করবে। না বুঝিয়া পাছে লোক বৈষ্ণব নিন্দা, এই কারণে না কহিনু রাখিনু হিয়ায়। এই জন্য হৃদয়ের মধ্যেই এই কথাটা রেখে দিয়েছি, আজ পর্যন্ত কারু কাছে প্রকাশ করি বলি নাই। কারণ প্রকাশ করে যার কাছে বলবে তারই বৈষ্ণবের প্রতি একটা ঘৃণা আসবে, বৈষ্ণবদেরকে দেখলে পরে নিন্দা করবে। এই জন্য আমি কথাটাকে গোপন রেখে দিয়েছিলাম। এতটুকু শুনিয়া রাজা চমৎকার হইল, সাধু সাধু বলি রানীর প্রশংসা করিল। রাজা বলছে, ভা বা বা, বৈষ্ণবের প্রতি তোমার এত নিষ্ঠা, এত ভক্তি, এত শ্রদ্ধা, তা আমার হলো না। যে বৈষ্ণব তোমাকে মারল সেই কথাটাও তুমি গোপন রাখলে, প্রকাশ করলে না, যাতে লোকে শুনলে পরে বৈষ্ণব নিন্দা না করে। এতটুকু শুনিয়া রাজা চমৎকার হইল, সাধু সাধু বলি রানীর প্রশংসিল, ধন্যবাদ। এতটুকু বিশ্বাস তব বৈষ্ণবের প্রতি, বৈষ্ণবের প্রতি তোমার এত শ্রদ্ধা, এত বিশ্বাস, এত ভক্তি, এত নিষ্ঠা। মুই না জানিনু মোর মর্ম ধিকমতি, আর আমি এখনো বৈষ্ণব মহিমা জানতে পারলাম না, বৈষ্ণব চিনতে পারলাম না। ধিক আমার বুদ্ধি, ধিক আমার জ্ঞানের, ধিক আমার বিদ্যাকুলের। তুমি বৈষ্ণবের মহিমা যতটা জানতে পেরেছ আমি ততটা জানতে পারি নাই। অতএব বৈষ্ণবের ভেক দেখিবা মাত্রই আদর কর্তব্য না বিচার পাত্র অপাত্র।
অতএব সিদ্ধান্ত কি করলেন কৃষ্ণদাস? সিদ্ধান্ত করলেন পদকর্তা, বললেন যে অতএব বৈষ্ণবের ভেষ দেখা মাত্রই তাকে দণ্ডবত প্রণাম করবে। ভেকের এমনই মহিমা, বৈষ্ণবের ভেষ দেখা মাত্রই তাকে দণ্ডবত প্রণাম করবে, আদর করবে, সম্মান করবে। সে প্রকৃত বৈষ্ণব না সাজা বৈষ্ণব, নকল বৈষ্ণব, এগুলা তুমি বিচার করতে যাবে না। আসল নকল বিচার করতে যাবে না। বৈষ্ণবের ভেষ দেখা মাত্রই তুমি তাকে দণ্ডবত করবে, প্রণাম করবে, আদর করবে। এই শিক্ষাটা আমরা পেলাম। গণেশ দে রানী, রানীর পদধৌত পানি, কৃষ্ণদাস বাঞ্চে পরম ত্রাস জানি। পদকর্তা কৃষ্ণদাস বলছেন, এমন রানীর চরণ ধৌত জলও যদি আমি পান করতে পারতাম তাহলেও আমার জীবন ধন্য হইত। বৈষ্ণবীর প্রতি যার এত শ্রদ্ধা, এত নিষ্ঠা, এত ভক্তি। তো এইভাবে বৈষ্ণবীর মহিমার কথা বর্ণন করে গিয়েছেন। বৈষ্ণবের প্রতি যাদের শ্রদ্ধা, নিষ্ঠা, ভক্তি উৎপন্ন হয়েছে তিনি অনায়াসে ভবসিন্ধু তরে যেতে পারেন। হয়তো নকল বৈষ্ণব সেবা করতে করতে একদিন আসল বৈষ্ণবকে পেয়ে যাবেন। এমনও তো হয়, ভগবানও তো বৈষ্ণব রূপ ধরে ভক্তকে পরীক্ষা করার জন্য আসেন। তাই আমাদের কর্তব্য হলো কায়মনো বাক্যে সেবা করে যাওয়া। সে বৈষ্ণব না অবৈষ্ণব তাকে পরীক্ষা করার দরকার নেই, তাকে বিচার করার দরকার নেই। বেশ দেখা মাত্রই তিনাকে বৈষ্ণব জ্ঞানী সেবা পূজা করা, আদর সম্মান করা, এটাই আমরা এখান থেকে শিক্ষা লাভ করতে পারলাম। এই জন্য বলছেন, যার মনে আছে গোলমাল সে গিয়ে পড় ভক্তমাল। এই ভক্তমাল গ্রন্থ পড়লে পরে বোঝা যায় কোন কোন ভক্ত কিভাবে সাধুগুরু বৈষ্ণবের সেবা করে ভগবত পদপদ্ম লাভ করে ভগবত ধামে গিয়েছিলেন। বৈষ্ণব সেবার।